প্রথম যে হিউজ ইমপ্লিমেন্টেশনটা শুরু হচ্ছে হোয়াইট পেপারের আন্ডারে, এটা হচ্ছে আগামী বাইশ জুলাই থেকে আর কিউএফ লেভেল সিক্সের ইকুইভ্যালেন্ট জবগুলোতে শুধু স্কিল্ড ওয়ার্কারের অ্যাপ্লিকেশন করা যাবে। এইটার সাথে সাথে আর লেভেল থ্রির যে ইকুইভ্যালেন্ট জবগুলো ছিল, ওখান থেকে ধরেন hundred and eighty job remove হয়ে যাবে, অকুপেশন রিমুভ হয়ে যাবে। এটা একটা হিউজ সিগনিফিক্যান্ট ইম্প্যাক্ট। আর সেকেন্ডলি হচ্ছে ওয়ান্স অ্যাগেইন স্যালারি থ্রেশহোল্ড বাড়ানো হয়েছে। আগে ছিল thirty eight thousand thirty eight thousand seven hundred threshold, এটা এখন forty one thousand seven hundred হয়ে যাবে আর কি বাইশ জুলাই। বাট যারা মনে করেন অ্যাপ্লিকেশন অলরেডি করে ফেলছেন বাইশ জুলাইয়ের আগে, তারা এই নতুন রুলের আন্ডারে পড়বেন না। এটা আসলে নেট মাইগ্রেশন কমিয়ে আনাই হচ্ছে সরকারের মূল লক্ষ্য, কারণ অনেক দেখা গেছে যে এই সিস্টেমগুলো থাকার আগে কড়াকড়ি না করার কারণে সিস্টেমের অ্যাবিউজ হয়েছে খুব বেশি। কেয়ার ওয়ার্কাররা মনে করেন খুব বেশি কেয়ার সেক্টরে অ্যাবিউজ হয়েছে আর কি। এই জন্যই সরকার চাচ্ছে যে নেট মাইগ্রেশন কমিয়ে আনা, এই জন্য আরও টাফ সিচুয়েশন চলে আসবে আর কি আমরা মনে করতেছি। প্রতারণার যারা শিকার হয়েছেন, যারা কাজ পাচ্ছে না, তাদের প্রতি অ্যাডভাইস হচ্ছে যে আপনারা কন্টিনিউয়াসলি এমপ্লয় এমপ্লয়ারকে ইমেল দেন, নোটিফাই করেন যে আমাকে কাজ দেন, কাজ দেন, আমাদের আমার একটা কন্ট্রাকচুয়াল এগ্রিমেন্ট আছে আপনার সাথে যে আমায় এত ঘন্টা কাজ দিতে হবে। আর যদি না দেয়, তারপরে যদি না দেয় উইদিন থ্রি মান্থস আপনি ওনাদেরকে একটা প্রিঅ্যাকশন প্রোটোকল দিয়ে তারপরে ওনাদেরকে এমপ্লয়মেন্ট ট্রাইব্যুনালে নিয়ে যেতে পারবেন, অথবা এই কেসের সাথে যোগাযোগ করে এই কেস সার্টিফিকেট নিয়ে এমপ্লয়মেন্ট ট্রাইব্যুনালে নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে বেস্ট সলিউশন। প্রধান কারণটা হচ্ছে ফান্ডিং, টু বি অনেস্ট। অনেকে আসেন, অনেক টাকা পয়সা খরচ করে আসেন, আসার পরে দেখা যায় আরও টাকা পয়সা খরচ করবেন, এই ফান্ডিংটা করতে পারতেছেন না। এই জন্যই মনে করেন ওনারা এমপ্লয়মেন্ট, আমাদের কাছে অনেক ক্লায়েন্ট আসেন, আমরা খুবই সবসময় অ্যাডভাইস করি যে আপনি এমপ্লয়মেন্ট যেহেতু আপনাকে কাজ দিচ্ছে না, আপনার একটা এগ্রিমেন্ট আছে আপনাকে কাজ দেওয়ার জন্য, সো আপনি এইটা ইমপ্লিমেন্টেশনের ইমপ্লিমেন্টেশনের জন্য ওনাকে আগে নোটিশ দেন। যদি নোটিশ না দেয়, এই কেসের কাছে রিপোর্ট করেন, এই কেস যদি রিজলভ না করতে পারে তাইলে আপনি ওনাদেরকে এমপ্লয়মেন্ট ট্রাইব্যুনালে নিয়ে যান, তাইলে দেখা যাবে একটা সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট অফ কম্পেনসেশন পাবেন। বা এটার মেইন শর্ত হচ্ছে যে আপনার এমপ্লয়ার কতটুকু স্ট্রং ফাইন্যান্সিয়ালি, এইটা আগে আপনি ফাইন্যান্সিয়ালি ভায়াবল কিনা এটা আপনি যাচাই করা লাগবে আর কি। বাচ্চাদের একা আনঅ্যাটেন্ডেন্ট রেখে যাওয়া একটা সিভিয়ার ঘটনা হতে পারে। এটার ইম্প্যাক্ট আপনার পার্সোনাল লাইফে হতে পারে, প্রফেশনাল লাইফেও হতে পারে। আমার রিসেন্টলি একটা কেস ডিল করছি, এটা জানুয়ারিতে আসছিল আমার কাছে। আমাদের একজন ক্লায়েন্ট, ওনার চার বছর আর পাঁচ বছরের দুইজন বাচ্চাকে একা ঘরে রেখে কাজে চলে গেছিলেন।